রামসেতু সত্যিই কি ram তৈরি করেছিলেন এটি, নাকি প্রকৃতির নিয়মেই তৈরি হয়েছিল? রামসেতু কি সত্যি নাকি মিথ? এ ব্যাপারে বলার আগে আমি যদি একটা প্রশ্ন আপনাদের করি, সমুদ্রের ওপর সেতু তৈরি করা কি সম্ভব আদৌ? আজকের দিনে হয়তো সম্ভব। আজ পৃথিবীতে এরকম 10টা লম্বা সেতু রয়েছে যা সমুদ্রের ওপর তৈরি, কিন্তু 7000 বছর আগে রামায়ণের সময়, সেই সময় আস্ত একটা সমুদ্রের ওপর ব্রিজ বা সেতু বানানো সম্ভব কি করে হয়েছিল? নাকি পুরোটাই বাল্মীকির রামায়ণের গল্প মাত্র? নল আর নীল দুই ভাই, যারা ছিলেন এই রামসেতুর নকশাকার মানে আর্কিটেক্ট, তারাই বানিয়েছিলেন এই রামসেতু। আর এই সেতুর ওপর দিয়েই ram এবং তার বানর সেনা মাতা সীতাকে উদ্ধার করতে গিয়েছিল রাবণের লঙ্কায়। নাকি এই সেতু হলো কোরাল রিফ বা প্রবাল প্রাচীর, যা প্রকৃতির নিয়মেই তৈরি হয়? যদি রামসেতু থেকেও থাকে, ram যদি তৈরিও করে থাকেন এই সেতু, তাহলে সেই সেতু আজ গেল কোথায়? রাবণ মারা যাওয়ার পর বিভীষণকে লঙ্কার সিংহাসনে বসিয়ে ram ফিরে এসেছিলেন। পরে একবার তিনি যখন যান, বিভীষণকে ধর্ম অধর্মের পাঠ দেন তিনি। ফিরে আসার সময় বিভীষণ রামকে বলেছিলেন যে রামের দেখানো পরামর্শ মতো তিনি রাজ্যপাট চালাবেন, কিন্তু যদি কোনো শত্রু আক্রমণ করেন, এই রামসেতু দিয়েই যদি কোনো শত্রু আসে, তাহলে তিনি তখন কি করবেন? রামই নাকি এই রামসেতুকে তখন মাঝখান থেকে বাণ মেরে ভেঙে দিয়েছিলেন। তাই কি রামসেতুর অনেকটা অংশ আজ আমরা আর দেখতে পাই না? ভাসমান পাথর যা দিয়ে এই রামসেতু তৈরি হয়েছিল সেটা এলো কোত্থেকে ওই জায়গায়? বিজ্ঞানীরা বলছেন এই ভাসমান পাথর আসলে আগ্নেয়গিরির লাভা থেকে তৈরি পাথর। কিন্তু যেখানে রামসেতু রয়েছে সেই রামেশ্বরমের আশেপাশে কোথাও তো কোনো আগ্নেয়গিরি ছিল না বা নেই, তাহলে সেই পাথর কোথা থেকে এলো? সবটাই অলৌকিক নাকি প্রকৃতির নিয়মে এই সেতু তৈরি হয়েছিল? আর প্রকৃতির নিয়মেই জলের অতলে এর অনেকটা অংশ ডুবে রয়েছে আজ। তাহলে কি কোনো বড় সাইক্লোন হয়েছিল? সামুদ্রিক ঝড়ের কারণেই এই সেতু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল? যে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে আমরা এত হইচই করছি এখন, সমুদ্রের জলের উচ্চতা বেড়ে যাচ্ছে বলে ত্রাহি ত্রাহি রব তুলছি, সেই সমুদ্রের জলের উচ্চতার কারণেই এই সেতুর অনেকটা অংশ আজ আর দেখা যায় না। বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে, কিন্তু আমাদের মহাকাব্য আর বিজ্ঞান কোথাও গিয়ে একটা জায়গায় কি মিশে যাচ্ছে? রামসেতু নিয়ে একাধিক গবেষণা হয়েছে, এখনও চলছে। এই নিয়ে প্রচুর ভিডিও কন্টেন্টও আপনারা দেখেছেন। কিন্তু আজ আমি এমন কিছু প্রমাণ তুলে দেব আপনাদের হাতে এই ভিডিওর মাধ্যমে, যাতে আপনার মনের রামসেতুকে নিয়ে যে দ্বিধা বা দ্বন্দ্ব তা দূর হয়ে যাবে। নমস্কার, আমি রেনেসা। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের নিয়ে যাব ভারতবর্ষের একদম দক্ষিণ প্রান্তে রামেশ্বরমে। এখানে যদি আপনি দাঁড়িয়ে থাকেন, যদি আপনারা কেউ গেছেন সেখানে, তাহলে জানেন যে এখানে দাঁড়ালে মনে হয় যে ভারতবর্ষের একদম শেষ প্রান্তে এসে আপনারা দাঁড়িয়েছেন, কিংবা বলা ভালো পৃথিবীর শেষ প্রান্তে আপনারা দাঁড়িয়ে আছেন। এখানেই একটা বালির ব্রিজ দেখা যায়, বালির রাস্তার মতো। এটা দিয়ে হেঁটে গেলে কিছুদূর গিয়ে আর কিছুই নেই, বিশাল সমুদ্র।
এই বালির ব্রিজ বা বালির রাস্তাটাকেই বলা হয় রামসেতু, যা কিছুটা এখন দেখা যাচ্ছে। এটার থেকে নাকি একটা লম্বা সেতু ছিল যেটা শ্রীলঙ্কা পর্যন্ত যেত, মানে তখনকার লঙ্কা। তাই এই সেতুর নাম রামসেতু। এখন সত্যিই কি রামসেতু ছিল নাকি এটা বিজ্ঞানের খেলা, প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছিল রামসেতু? এই নিয়েই যত দ্বিধা দ্বন্দ্ব। রামের সময় বাল্মীকি যে Ramayan লিখেছেন তাতে বলা হচ্ছে যে এই সেতুটির বয়স প্রায় ৭,০০০ বছর। আর বৈজ্ঞানিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যাচ্ছে যে এই রামসেতুও কিন্তু ৭,০০০ বছরের। কিন্তু মাঝখানের এই যে রাস্তা, মানে তামিলনাড়ুর পাম্বান থেকে শ্রীলঙ্কার মান্নার পর্যন্ত ৫০ কিলোমিটার রাস্তা জুড়ে এই যে লম্বা একটা ব্রিজ ছিল যাকে রামসেতু বলা হয়, সেই সেতুটা গেল কোথায়? এখানেই একটা বিশাল অন্ধকার। কিছু তথ্য রয়েছে, কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে, কিন্তু আজ পর্যন্ত পুরোপুরি তার সন্ধান পাওয়া যায়নি। অনেকেই কাছাকাছি গেছেন। তাহলে কি পুরোটাই অলৌকিক কোনো শক্তি, পুরোটাই রামের অলৌকিক শক্তি, নাকি পুরোটাই বৈজ্ঞানিক একটি বিষয়? তারই টুকরো টুকরো প্রমাণ আপনাদের আজকে এই ভিডিওটির মাধ্যমে দেখুন। আসুন শুরুতেই আপনাদের বিজ্ঞান কি বলছে সেটা দেখাই।
অনেক তথ্য। রামেশ্বরম এবং শ্রীলঙ্কার মাঝের অংশটি ঘূর্ণিঝড় প্রবণ। বহু বিজ্ঞানী মনে করেন 1480 সাল পর্যন্ত এই রামসেতু ছিল সমুদ্রের ওপরই। তারপর প্রবল ঘূর্ণিঝড়ের কারণেই এই সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং জলের তলায় এর অনেকটা অংশ চলে গেছে। 1500 শতকেও এই চ্যানেলটি পায়ে হেঁটে পার করা যেত। সমুদ্রের ঝড়ে এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল এই এলাকা যে ওখানে কোনো জাহাজ যেতেই পারে না। বহু পরে রামসেতুর কিছুটা অংশ জলের ওপরে আবার দেখা যায়। ভূতাত্ত্বিক প্রমাণ রয়েছে যে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে এই ব্রিজের মাধ্যমেই যোগাযোগ থাকত। গবেষণায় উঠে এসেছে যে এই সেতুটি তৈরি চুনা পাথর দিয়ে। এটি একটি প্রবাল প্রাচীর, আবার ওই এলাকায় ছড়িয়ে থাকা ভাসমান পাথর দিয়ে তৈরি হয়েছে এটি, বলছে একটি গবেষণা। সমুদ্র বিজ্ঞানের একটি গবেষণা বলছে যে এই সেতুটি প্রায় ৭,০০০ বছরের পুরনো। টেকটনিক প্লেটের নড়াচড়ার ফলেই এই প্রবাল প্রাচীর তৈরি হয়েছে। ইসরোর SAC বিভাগ তাদের গবেষণায় বলছে ১০৩টি ছোট প্রবাল প্রাচীর দিয়ে তৈরি এটি। রামসেতু, যা বর্তমানে ১০০ মিটার চওড়া এবং ১০ মিটার গভীর জলের তলায় রয়েছে।
জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বলছে যে প্রায় ৭,০০০ থেকে ১৮,০০০ বছর আগে এই রামসেতু তৈরি করা হয়েছিল। আবার একটি গবেষণায় উঠে এসেছে যে প্রায় ৫০০ থেকে ৭০০ বছর আগে রামসেতু তৈরি করা হয়েছিল। আর বাল্মীকির Ramayan এ কি বলা হচ্ছে? এই সময়টির কথাই বলা হচ্ছে। প্রায় ৭,০০০ বছর আগে প্রভু শ্রীরাম তার বানর সেনাদের দিয়ে এই রামসেতু তৈরি করিয়েছিলেন। তাহলে পুরোটাই কি কাকতালীয়, নাকি বিজ্ঞান এবং আমাদের মহাকাব্যে যা বলা আছে তার মধ্যে রয়েছে একটা বিশাল যোগসূত্র?
ভারতের একেবারে শেষ বিন্দুতে রামসেতু। Ramayan এর 22টি শ্লোকের রামসেতুর উল্লেখ রয়েছে। এখানে বলা হয়েছে মাত্র 5 দিনে এই সেতু তৈরি করা হয়েছিল। সত্যিই কি মাত্র 5 দিনে এমন সেতু তৈরি করে ফেলা সম্ভব? এক্সপার্ট হাইড্রোজিওলজিস্ট ডক্টর রিতেশ আর্য যা বলছেন তা চমকে দেওয়ার মতো। তিনি বলছেন, ভারত থেকে লঙ্কা অবধি সংযোগ স্থাপন তৈরির পক্ষে পৃথিবীর মধ্যে সবচেয়ে উপযুক্ত জায়গা হলো এটি। সেতু তৈরির প্রয়োজনীয় সমস্ত কিছু এখানেই রয়েছে। সেতু তৈরিতে কি লাগে? ডক্টর আর্য বলছেন বালি। ভারত মহাসাগর আর বঙ্গোপসাগর এখানেই মিলেছে, তাই জমা হয়েছে বালি। দুই সাগরের মিলনের ফলে বালি এখান থেকে সরে অন্য কোথাও যেতে পারে না, আর তাই ভারত থেকে লঙ্কা অবধি বিস্তীর্ণ বালুরাশি জমা হয়ে রয়েছে এখানে। আমরা আধুনিক সেতু বলতে যা বুঝি, এই সেতু কিন্তু ঠিক তেমন নয়। এই সেতুতে চড়াই উতরাই রয়েছে, কিছু জায়গায় ফাঁকও রয়েছে। যেখানে এমন ওঠা নামা আর ফাঁক রয়েছে, সেখানে স্থানীয় কোরাল দিয়ে সেই ফাঁক ভরাট করে দেওয়া হয়েছে। হালকা ওজনের কোরাল সহজেই হাতে তুলে ফাঁকা জায়গায় ফেলা হয়েছে। আর এই পথ ধরেই সমুদ্রের ওপর দিয়ে হেঁটে যাওয়া যায়। ডক্টর আর্যর থিওরি সহজ, লজিক্যাল আর ব্রিলিয়ান্ট। তাই বানর সেনা বালুরাশির ওপর দিয়ে পথে যেখানেই ফাঁক পেয়েছে সেখানে কোরাল ফেলে এই সেতু 5 দিনে শেষ করেছে। কোরাল যে ভাসমান পাথর তা অন্যান্য প্রাচীন পুঁথিতেও তার প্রমাণ মিলেছে।
19 শতকে ব্রিটিশরা ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে যাতায়াত শুরু করার জন্য এই রামসেতুটিকেই আবার উদ্ধার করার কাজ শুরু করেছিলেন এবং এই সমুদ্র দিয়ে এই জাহাজ নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেছিলেন, কিন্তু তা সফল হয়নি। এখন প্রশ্ন হলো, রামসেতু কি মানুষের তৈরি করা কোনো সেতু, ভগবান শ্রী রামচন্দ্রের হাতে বানানো কোনো সেতু, নাকি প্রকৃতির নিজের খেয়ালে নিজের নিয়মেই এই প্রবাল প্রাচীর তৈরি হয়েছে, যা জুড়েছিল একদিন ভারত আর শ্রীলঙ্কাকে? আরও কয়েকটা আশ্চর্য তথ্য আপনাদের দিই, এই তথ্যগুলোই হয়তো উত্তর দিয়ে দেবে আপনাদের নানান প্রশ্নের। রামসেতুকে নল সেতুও বলা হয়। Ramayan এ উল্লেখ করা হয়েছে সেই সময় বিখ্যাত স্থপতিকার বা আর্কিটেক্ট ছিলেন নল। তিনি এই রামসেতুর নকশা তৈরি করেন। প্রভু শ্রীরামের সাহায্যে এবং নির্দেশে বানর সেনাদের নিয়ে বানিয়ে ফেলেন আস্ত একটা সেতু, তাও সমুদ্রের ওপর, আজ থেকে 7000 বছর আগে। সমুদ্রের বিচের কার্বন ডেটিং করা হয়েছিল, অর্থাৎ বয়স জানার চেষ্টা করা হয়েছিল। তাতেও এক আশ্চর্য তথ্য বেরিয়ে এসেছে। কার্বন ডেটিং এবং সমুদ্র বিজ্ঞানের গবেষণায় উঠে এসেছে, Ramayan এ যে সময় রামসেতু তৈরি করার বিষয়টি উল্লেখ করা হয়েছে ঠিক ততটাই বয়স এই রামসেতুর, মানে 7000 বছরের পুরনো এই রামসেতু। কিন্তু Ramayan এ যে ভাসমান পাথরের কথা বলা হয়েছিল, যা বানর সেনারা ram লিখে ভাসিয়ে দিচ্ছিলেন একটি একটি করে সমুদ্রের মধ্যে, সেই ভাসমান পাথর তাহলে কি? বৈজ্ঞানিক ব্যাখ্যা বলছে, বরফ যেমন জলে ভাসে ঠিক সেরকমই আগ্নেয়গিরির লাভার ফোম হলো পিউমিস স্টোন। এই পাথরও জলে ভাসে। আর Ramayan এ উল্লেখ করা হয়েছে রামসেতুতে ব্যবহৃত সেই পাথর ভেসে থাকার কারণ বরুণ দেবতা এবং প্রভু শ্রীরামের আশীর্বাদ ছিল ওই পাথরগুলির ওপর, আর তাই ওই পাথরগুলি জলে ভেসে থাকতে পারত।
যদি সমস্ত বৈজ্ঞানিক ব্যাখ্যা মেনেও নিই, তাহলেও একটা প্রশ্ন থাকে, আশেপাশে ওই এলাকায় কোনো আগ্নেয়গিরি ছিল না, তাহলে ওই আগ্নেয়গিরির পাথর এলো কোথা থেকে ওই এলাকায়? আবার দেখুন, Ramayan এ বলা রয়েছে যে শ্রীরামচন্দ্র লিখে একটি একটি করে পাথর ওই সমুদ্রের জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল, যার ফলে ওই পাথরগুলি ভেসেছিল প্রভু রামচন্দ্রের আশীর্বাদে। তাহলে এটাই কি প্রমাণ করে যে কোনো অলৌকিক ঘটনার ফলেই ওই পাথরগুলি আজও ওখানে ভাসছে, যার ফলেই তৈরি হয়েছে এই সেতু? বাল্মীকির Ramayan এ কোথাও বলা হয়নি যে তিনি Ramayan এর গল্প লিখেছেন। তিনি বলে গেছেন যে এটি সত্যি ঘটনা অবলম্বনে, শুধু তিনি তার বর্ণনা করেছেন। ইউরোপের এক গবেষকদের দল তারা দাবি করেছেন যে যে বানর সেনার কথা বলা হয়েছে, যারা রামসেতু তৈরি করেছিল, তারা আসলে বানর প্রজাতির নয়। আসলে বানর কথাটির অর্থ ছিল বন আর নর, অর্থাৎ জঙ্গলের মানুষ, তাদের দিয়েই তৈরি করা হয়েছিল এই রামসেতু। আর NASA র স্যাটেলাইট যে চিত্র তুলেছিল তাতে দেখা যাচ্ছে ভারত এবং শ্রীলঙ্কার মাঝে যে চিত্র NASA র স্যাটেলাইটে উঠে এসেছিল তাতে নাসা বলেছে যে ভারত এবং শ্রীলঙ্কার মাঝে একটি সেতু থাকার প্রমাণ তারা পেয়েছে, যেটি তৈরি হয়েছে এমন কিছু জিনিস দিয়ে যা ফিজিক্স এবং বিজ্ঞানের লয়ের বিরোধী।
রামসেতু নিয়ে আরও একটি তথ্য আপনাদের দিই। আজকের তামিলনাড়ুর তিরুপুলানি গ্রামে রয়েছে আদি জগন্নাথ পেরুমাল মন্দির। বিশ্বাস করা হয় এই মন্দিরেই রাম তার সেনাবাহিনীর সঙ্গে কিভাবে লঙ্কা আক্রমণ করা হবে তার ছকটি তৈরি করেন। রণনীতির প্রথম পদক্ষেপটি ছিল সমুদ্রের ওপর একটি সেতুর নির্মাণ, যা পেরিয়েই লঙ্কায় পৌঁছানো যাবে। একটু দূরেই রয়েছে ভারতের একেবারে দক্ষিণ বিন্দু পাম্বান দ্বীপ, যা থেকে শ্রীলঙ্কা 31 কিলোমিটার দূরে। এর একদিকে ভারত মহাসাগর আর একদিকে বঙ্গোপসাগর। এখানে ছিল একটা সদা ব্যস্ত বন্দর, ব্যবসায়ীদের নিত্য আনাগোনা। 1964 সালের 22শে ডিসেম্বর 300 কিলোমিটার গতিতে এক ভয়ঙ্কর সামুদ্রিক ঝড় আছড়ে পড়ে এই ধনুষ্কোটিতে। ধূলিসাৎ হয়ে যায় গোটা বন্দর নগরী।
সেতুটি নিয়ে এখনো গবেষণা চলছে, কিন্তু সেতুটি সম্পর্কে এখনো পর্যন্ত যে যে তথ্যগুলো উঠে এসেছে তাতে এই সেতুটি অলৌকিক ছাড়া আর অন্য কিছু এমনটা খুব জোর দিয়ে বলা যাচ্ছে কি? আপনারা ভাবুন। গবেষণায় এখনো পর্যন্ত সঠিকভাবে বলা যাচ্ছে না যে রামসেতু কি করে তৈরি হলো, এর উত্তর নেই এখনো তাদের কাছে। কিন্তু হাজার হাজার বছর আগে আমাদের মহাকাব্যে এর উত্তর দেয়া আছে। প্রভু শ্রীরাম এই রামসেতু বানিয়েছিলেন তার বানর সেনাদের দিয়ে। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে শেয়ার করতে ভুলবেন না, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এরকম আরও কি কি ভিডিও আপনি দেখতে চান সেটাও কমেন্টে লিখতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আরও একটা ভিডিও এপিসোড নিয়ে হাজির হব খুব শিগগিরই। ততক্ষণের জন্য নমস্কার।